আজকের এই ভিডিওতে এমন একটি ম্যানুফ্যাকচারিং ইউনিটের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব যেখানে কিন্তু র মেটেরিয়ালসের স্টকের অভাব নেই। এই কোম্পানি নিজেরাই র মেটেরিয়ালস এবং machine তৈরি করছে। আপনার যত টন যত ট্রাকে ট্রাকে র মেটেরিয়ালস চাই এই কোম্পানির কাছে কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। এই ব্যবসায় সব থেকে বড় কথা হচ্ছে র মেটেরিয়ালস। আপনি যদি ব্যবসা শুরু করবার পর র মেটেরিয়ালস সঠিক সময় না পান তাহলে কিন্তু আপনি অনেক অসুবিধার সম্মুখীন হবেন। আপনি যদি এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়ে এখান থেকে machine ও র মেটেরিয়ালস কিনে ব্যবসা শুরু করেন তাহলে কিন্তু আপনাদের সেরকম কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এই কোম্পানির কাছে কি কি স্টক রয়েছে, কি কি machine রয়েছে, কি ব্যবসা শুরু করবেন, সমস্ত কিছু ডিটেলসে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে স্যারের কাছ থেকে দেখে নেওয়া যাক এই কোম্পানির কাছে কি কি machine ও র মেটেরিয়ালস রয়েছে। স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমে দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেবেন।
নমস্কার, আমার নাম রাকেশ বাধাওয়ান, আমার কোম্পানির নাম আছে জয় মাতা দি ইঞ্জিনিয়ারিং।
তো আপনাদের এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস কী রয়েছে, কেউ আসতে চাইলে কী করে আসবেন?
এটা আমার কলকাতাতে আছে। কলকাতাতে অ্যাড্রেস আছে two C by one A Asubabu lane, Khidirpur, Kolkata তেইশ। এটা আগার আপনি আসবেন হাওড়া থেকে তো আপনাকে টু ফিফটি নাইন বাস ধরে আসতে পারবেন, বারো এ ধরতে পারবেন বা বারো সি ধরতে পারবেন। যে লোক শিয়ালদা থেকে আসবে আপনার দুশো সাতাশ নম্বর বাস ধরতে পারবেন ইয়া দুশো পঁয়ত্রিশ নম্বর বাস ধরতে পারবেন।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি বিজনেস সম্বন্ধে বলতে চলেছেন?
আমি এই বিজনেস আমার পুরনো বিজনেস আছে, যেহেতু আমরা paper plate making machine business আছে।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কোন machine সম্বন্ধে বলতে চলেছেন যদি একটু ডিটেলসে বলে দেন।
যেহেতু আমাদের কাছে পঁয়তাল্লিশ থেকে ছিয়াল্লিশটা মডেল আছে পেপার প্লেটের সম্বন্ধে, আমার ছোট থেকে মডেল নিয়ে বড় থেকে দেখাতে পারি। এই শর্ট ভিডিওর মধ্যে আপনাকে আমি পাঁচ ছটা মডেল দেখাবো। ফার্স্ট ভিডিওটা আপনাকে দেখাবো, যেটা যেহেতু এটা ম্যানুয়াল machine আছে। আপনি দেখুন ম্যানুয়াল মেশিনের সিম্পলি কাজ কি আছে, এটা আপনার চার থেকে বারো ইঞ্চি অবধি এখানে ডাইস লেগে যাবেন। যেহেতু এটা আপনি দেখতে পাচ্ছেন এটা বারো ইঞ্চি ডাইস আছে, এটা কিছু করতে হবে না, ইজিলি আপনি এটা আপনার প্লেটের জন্য র মেটেরিয়ালটা দিন, আপনার কিছু করতে হবে না, বাস এটা আপনি পুট আপ করে দিন। এটা উইদাউট হিট আপনাকে দেখাচ্ছি, তারপরে আপনাকে দেখাবো কি এটা ফিনিশিং আসছে। যবে আপনি হিট দেবেন তারও ভালো ফিনিশিং আসবেন। দেখুন কি সুন্দরভাবে এটা ফিনিশিং আসছে, হিট ছাড়া হয়ে গেল।
এটা হিট ছাড়াই হয়ে গেল।
আপনার হিটের জন্য এটা আবার আপনি এটা প্যানেলও নিতে পারেন, যেটা অটোমেটিক কন্ট্রোল করে ম্যানুয়াল মেশিনে। আর একটা জিনিস বলে দিই, এই মেশিনে আপনাকে মোটরাইজ জিনিস লাগবে না, আপনার মোটর লাগে না, এটা আপনি শুধু এটা হিটারের আপনার ইলেকট্রিসিটি লাগে, আর কিছু এতে লাগবে না অ্যাড অনে। এটা লাইফ টাইম machine থাকে। যেহেতু লোক আগার চাইবে কি আমি ছোট থেকে স্টার্ট করব, তা আপনি ম্যানুয়াল machine থেকে স্টার্ট করতে পারবেন। তারপরে আমাদের বাজেটের জন্য আগার আসবে আপনি আসবেন, আমাদের এখানে দেখতে পারবেন এটা হাইড্রোলিক machine আছে। যেহেতু এটা machine আপনার দেখাবো, এটা সিঙ্গেল ডাই হাইড্রোলিক machine আছে। সিঙ্গেল ডাই হাইড্রোলিকে আপনার কি করবেন, আপনি চার থেকে ষোলো ইঞ্চি অবধি ডাই লাগাতে পারবেন। এতেও আমি বারো ইঞ্চি আপনার বানিয়ে দেখাচ্ছি, যেহেতু এটা হিটে কন্ট্রোল করা আছে, আপনাকে লাইভ দেখাই কি করে আপনি চালাতে পারবেন।
এটি চালানোর জন্য কি ইলেকট্রিক কানেকশন প্রয়োজন হয়?
এর জন্য আপনার টু টোয়েন্টি ভোল্টে আপনার মেশিনটা চলে যাবে। এটা দেখছেন আপনি যেমন এই অটোমেটিক মেশিনটা চলছে, আপনার কিছু করতে হচ্ছে না, আপনি জাস্ট মেশিনটা পুট আপ করেছে, আপনার মেশিনটা ফিনিশিং দিয়ে দিচ্ছে।
অটোমেটিক এভাবে চলতেই থাকবে,
হ্যাঁ, এটা অটোমেটিক চলতে থাকবে। দেখুন দেখুন আপনার একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, একশো কুড়ি জিএসএম এর কম্বো জিনিস, এসকেপি জিনিস আপনার সাতটা পিস দিতে পারে। আপনার আপনি অপারেটিং চেঞ্জ করতে চাইবেন তাহলে কিছু করতে হবে না, এটা ম্যানুয়ালি করতে জন্য আপনি মিডিলে ফিঙ্গারে রাখুন, তাহলে ম্যানুয়ালি আপনি আপ অ্যান্ড ডাউন করতে পারবেন
মানে ম্যানুয়ালও করা যাবে, অটোমেটিকও করা যাবে।
হান্ড্রেড পার্সেন্ট। আমি আপনি আপনাকে দেখাচ্ছি, দেখুন ম্যানুয়ালের জন্য আপনার কিছু করতে হবে না, আপনি জাস্ট পুট আপ করুন, নিন। যে লোক নতুন স্টার্ট আপ করছে ওর জন্য ম্যানুয়ালের জন্য সবথেকে বেস্ট মেশিন আছে এটা। জাস্ট সিম্পলি প্রেস করবেন, তারপরে বের করে দেবেন। দেখুন কি সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে। তারপরে আরেকটা আপনার অপারেটিং আছে প্যাডেল বেস। প্যাডেল বেসে কি হবে, যবে অবধি আমি এটা মারবো না, এটা জিনিসটা প্যাডেলটা চাপানো হবে না, মেশিনটা ডাইটা নিচে না আসবে না। প্যাডেল মারার পর ডাইটা নিজস্ব আসবে, তারপরে টাইমার দিয়ে সেট করা যেটা টাইম থাকবে তারপরে ওপরে চলে যাবে। সেকেন্ড অপশন, যবে অবধি আবার আমি প্রেস করব তারপরেই নিচে না আসবে। এটা হ্যান্ড সেফটির জন্য এটা ফিচার্স আমরা দিয়ে রেখেছি। এরপর আপনি দেখতে পাচ্ছেন এখানে এমার্জেন্সি স্টপার আছে। লোক অনেক লোক কাজ করে ইনিশিয়ালি অটোমেটিক সিস্টেমে কাজ করছে, ধরে নিন কোনো প্রয়োজনে ওনার জিনিসটা বোঝা যাচ্ছে না, তো আপনি এমার্জেন্সি স্টপ মারতে পারেন, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, কোনো প্লেট সেটিং হয়নি, হাতের ভয় থাকে না। আপনি যেটা ভাববেন কি আমার ভয় আছে কি আমি হাত দিয়ে দিচ্ছি, ওটা নিশ্চিন্ত হয়ে যান। আমরা যেটা ট্রেনিং দেবো আপনাকে, বোঝাবো, এখানে প্র্যাকটিক্যাল যেটা করবেন, আপনার ভয় হান্ড্রেড পার্সেন্ট না টু হান্ড্রেড পার্সেন্ট বার চলে যাবে। আপনি আরাম দিয়ে এটা কাজটা অপারেট করতে পারবেন। আগার ভয় লাগবে তো আমাদের কাছে আসুন, আমরা ট্রেন করে দেবো আপনাকে।
তো স্যার এর পরবর্তীতে কোন মেশিনটি দেখাবেন?
এরপরে আপনাকে দেখাবো এটা ডাবল ডাই মেশিন। যেহেতু ওটা সিঙ্গেল ডাই মেশিন ছিল, তারপরে এটা ডাবল ডাই মেশিন আছে। এটা দুটো ডাই অ্যাট আ টাইম আপনি রান করতে পারবেন, চার থেকে ষোলো ইঞ্চি, চার থেকে ষোলো ইঞ্চি। আপনার মর্জি হলো আপনি বারো বারো লাগান, বারো আট লাগান, আট আট লাগান, যে যেরকম খুশি আপনি লাগাতে পারবেন।
ডাবল ডাই হাইড্রোলিক machine রয়েছে, তাই তো?
ডাবল ডাই হাইড্রোলিক, এটা হ্যান্ড অপারেটেড। যেহেতু আপনার আবার লাগবে কি আমি অটোমেটিক সম্বন্ধে আবার জিনিসটা করব, আমার কাছে দুটো মডেল আরও আছে, দুটো না তিনটে মডেল আছে, আপনাকে লাইভ দেখিয়ে দিচ্ছি। যেহেতু হাইড্রোলিকই আপনি আবার করতে চাইবেন, হাইড্রোলিকের two roll two die system নিতে পারেন। যেহেতু আপনার ডোনা আগার তৈরি করবেন, ডোনার জন্য আপনার এখানে দুটো ডাই লাগাতে পারবেন অ্যাট আ টাইম। চার ইঞ্চি লাগাবেন তো চার ইঞ্চি ইকুয়ালি দুটো সাইজ লাগান, কেন রোল যেটা লাগাবেন আপনার ইঞ্চি হিসাবে যেটা রোল যেটা বাড়ানো হবে ওই হিসাবে আপনার পেপারটা ওয়েস্টেজে হয়, তাই জন্য ইকুয়াল ডাই লাগাতে জন্য আমি বলেছি ইকুয়ালের জন্য চার পাঁচ ছ সাত আট ইকুয়ালি লাগাতে পারবেন। আবার ন থেকে চোদ্দো ইঞ্চি লাগাবেন তো একটা ডাই এতে সমস্ত জিনিসটা লাগবে। এটা টু এইচপি মোটর থাকে ইনবিল্ট, হাইড্রোলিক অয়েল যবেও নেবেন মেশিনে আলাদা নিতে হয়, তা আপনি টু এইচপি মোটর ইনবিল্ট এখানে ফ্রি পাচ্ছেন, মেশিনের সম্বন্ধে সঙ্গে আপনি পাবেন। আর কি করে তৈরি হয় ওইটা জিনিস আপনাকে দেখাচ্ছি। এই যে দুটো দেখছেন এটা ডোনাগুলো, এই ডোনাগুলো আবার সমস্ত জিনিস আপনার হিউজ সেল আছে। তো যেহেতু আপনি হাতে তৈরি করবেন, হাতে তৈরি করার জন্য অনেক লেট লেগে যাবে, তো আপনি এটা মেশিনও নিতে পারবেন টু ইন ওয়ান কম্বো, যেতে আপনি হাত দিয়েও তৈরি করতে পারবেন, তারপরে রিঙ্কলসগুলোও তৈরি করতে পারবেন। রিঙ্কলস তৈরি করার পর আপনি ধরে নিন ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, আর সমস্ত জিনিস আপনি যেরকম ডিজাইন হোক নয় ইঞ্চি আর দশ ইঞ্চি, এসব যে যেরকম ডিজাইন আপনি তৈরি করতে পারবেন। তারপর ডায়মন্ড ডিজাইন আবার করবেন, রিঙ্কল করবেন, সমস্ত জিনিস এতে করতে পারবেন। আপনি দেখুন কত সুন্দর সুন্দরভাবে ফিনিশিং করে আমরা এটা দেখিয়েছি। এটা প্যাকিং মেশিনে হয়েছে।
এগুলা এগুলো কি আপনারা কি নিজেরা তৈরি করে রেখেছেন?
হান্ড্রেড পার্সেন্ট যে যত কাস্টমার আসে আমাদের machine ডেলিভারি ডেলিভারি হয়, তারপরে আমরা এটা বানাই না, এটা মেশিনের যে কাস্টমার জন্য টেস্টিং করাই ওইটাই প্যাকিং করে আমরা রেখে দিই। এটা যেমন এটা ডায়মন্ড ডিজাইন আইটিসি আছে, প্যাকিং মেশিনে হয়েছে, প্যাকিং মেশিনেও আমরা রাখি। এটা আপনার ক্যাপসুল ডাই আছে, এটা ক্যাপসুল ডাই আমাদের কাছে এক্সক্লুসিভ পেয়ে যাবেন। আপনি দেখতে পাচ্ছেন এটা লোহা ডাই আছে, ক্যাপসুল ডাই আমরা তৈরি করি নিজস্ব, এটা মার্কেটে এক্সক্লুসিভ অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। আপনি নেবেন তো এটা মোটা প্লেট বানাতে জন্য আগার ভালো জিনিস বানাবেন তো এটা নিতে পারেন আমাদের থেকে। এটা নিউ ডিজাইন ডায়মন্ড ডাই আছে, যেটা দেখছেন ডায়মন্ড ডিজাইন অনেক ডিজাইন থাকে, যেটা আমরা এই মেশিনের যেটা ডায়মন্ড ডিজাইন করি, তারপরে এই মেশিনে আপনি শালপাতাও করতে পারবেন, নিউ ডিজাইনও তৈরি করতে পারবেন। আইটিসি গুলো পেপার নিয়ে, মোটা পেপার দেড়শো জিএসএম, দুশো জিএসএম, আড়াইশো জিএসএম, তিনশো জিএসএম নিয়ে সমস্ত জিনিস করতে পারবেন। এই মেশিনে আপনার আগার চাইবেন কি হাইড্রোলিক মেশিনে শালপাতা তৈরি করার জন্য, তো শালপাতাও মেশিন আপনি তৈরি করতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে শালপাতা তৈরি হয়েছে, শালপাতা থালা দেখুন পেছনে বাফেট আছে, আগে শালপাতা আছে, শালপাতা তৈরি হয়েছে।
মানে শাল পাতাও তৈরি করা যায়, এটা কাগজের থালা নয়, শাল পাতার থালা, তাই তো? তো স্যার এর পরবর্তীতে আর কোন মডেলটি দেখাবেন?
যেমন আপনার হাইড্রোলিক মেশিনে সিঙ্গেল ডাই যেমন দেখিয়েছিলাম আর ডাবল ডাই দেখিয়েছিলাম, ওর মধ্যে এটাও সিঙ্গেল ডাই আছে, এর ডাবল ডাইও পাওয়া যায়, লেকিন সিঙ্গেল ডাই ডোনার জন্য সব থেকে বেস্ট থাকে। কেন এর ক্র্যাঙ্ক যেটা থাকে এটা সিঙ্গেল মুভ হয়, ডাবল মুভ হয় না। তো ক্র্যাঙ্ক মেশিন অনেকগুলো বলে কি আমরা চালাতে পারি না, এটা এক্সপার্টাইজের জিনিস আছে, যেটা আপনি যবে রান করবেন আপনাকে যেটা ট্রেনিং দেওয়া হবে ওটা মাস্ট আছে, ওটা জিনিসের জন্য দরকার আছে। যবে আপনি ভালো করে বুঝবেন জিনিসটা তাহলে আপনি চালাতেও পারবেন ভালো জিনিস মেশিন। কেন আপনি মেশিন একদিনের জন্য নিচ্ছেন না, আপনি নিচ্ছেন লাইফ টাইমের জন্য আর প্রোডাকশন করার জন্য আর মার্কেটে সেল করার জন্য। তো দেখুন প্লাগ এন্ড প্লে জিনিস আছে, আপনার কিছু করতে হবে না, জাস্ট আপনি ব্লোয়ারটা অন করুন, এটা ব্লোয়ার অন হয়েছে, হাওয়ার দেখতে পাচ্ছেন আপনি যেটা আসছে, তারপরে মেশিনকে অন করে দিন।
এটা রোল লাগিয়ে দিলে অটোমেটিক দোনাগুলো তৈরি হতে থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট এটা ঘন্টার মধ্যে আপনার নশো থেকে বারোশো প্রোডাকশন করে দেয়।
এটা থেকে থালাও তৈরি করা যেতে পারে।
থালা ডোনা সব তৈরি করতে পারবেন। যেহেতু দেখুন এখানে রোল লাগাবেন, রোল লাগিয়ে এটা চালু করতে পারবেন আপনি। জাস্ট সিম্পল একটা রোল লাগবে, ইজি প্রসেসে মেশিন চলে যাবে।
অর্ধেক ঘোড়া মোটরে আপনার মেশিনটা চালু আছে, আপনার বেশি বিলও আসবে না, ঘরের লাইনে এটা চলে যাবে টু টোয়েন্টি ভোল্টে, একটাও ডোনা দেখুন কোনো ডিস্টার্ব থাকবে না। আর থাকলে আপনার সার্ভিসের ব্যাপারে তো আমাদের ইঞ্জিনিয়ার আছে, কোনোদিন আপনার কোনো আটকানো জিনিস হবে আপনি সার্ভিস চার্জ দিন, আমার ছেলেকে পাঠাবো, আপনার ওটা সার্ভিস চার্জের মধ্যে ওটা জিনিসটা ভালো করে ক্লিয়ার করে আসবে। আপনি দেখুন এইসব জিনিসটাগুলো কত সুন্দর এটা তৈরি হচ্ছে, এইসব এইসব মেশিনই তৈরি করা আছে, ডোনাগুলোও তৈরি হয়ে যাবে সব।
এগুলো কি
এটা আট ইঞ্চি ডোনা, সবগুলো অটোমেটিক ডোনা মেশিনে।
এই অটোমেটিক মেশিনে তৈরি হয়েছে সবগুলো?
এটা দেখুন, ওটা ওর থেকে ছোট জিনিস, এটা পাঁচ ইঞ্চি হচ্ছে, এটা ছয় ইঞ্চি, এটা সাত ইঞ্চি, তো এটা আট ইঞ্চি, এই সব জিনিস তৈরি করতে হয়। এটা নয় ইঞ্চি প্লেট, দেখুন কত সুন্দরভাবে এটা তৈরি আছে। মেশিন দেখুন একটাও ডিস্টার্ব নেই, আপনি লাইভ দেখতে পারেন। আপনার মেশিনের সামনে একটা অপারেটর রাখতেই হবে, যেহেতু মেশিন ফুললি অটোমেটিক আছে, কিছু দরকার পড়লে আপনার মেশিনে মিস্ত্রিটা সামনে থাকতে হবে, আর যেহেতু ট্রেনিং দিতে হবে ওটা দায়িত্ব আমাদের আছে, আমাদের এক্সপার্টিসের জন্য দায়িত্ব আছে, আমরা সব আপনার ট্রেন করে দেবো। আবার কোনো জিনিসের জন্য আপনার স্পেয়ার পার্টস লাগবে, আমরা সম্বন্ধে এটা জিনিস আপনাকে সবকিছু গাইড করব।
তো আপনারা কি শুধু মেশিনে তৈরি করেন নাকি র মেটেরিয়ালসগুলো আপনাদের কাছে পাওয়া যাবে?
না স্যার, শুধু মেশিন বিক্রি করে হবে না, কেন লোককে সার্ভিসও দিতে হবে আর কাজও করতে হবে। তো আমাদের raw material first priority, second priority আছে মেশিন। যেহেতু আপনি কাজ করবেন তো র মেটেরিয়াল কোথায় খুঁজতে যাবেন, আপনাকে ওয়ান স্টপ সলিউশন জয় মাতা দির মধ্যে আপনার সব জিনিসটা পাবেন। র মেটেরিয়াল হিউজ স্টকে পারবেন, আপনাকে র মেটেরিয়ালও দেখিয়ে দিচ্ছি। র মেটেরিয়ালস আমরা হিউজ স্টকে রেডি করে রাখি, ম্যানুফ্যাকচারের ডেলি ডেলি আমাদের দশ টন থেকে কুড়ি টন রেডি হয়। যেটা হিউজ স্টকে দেখছেন এখানে রেডি আছে, আপাতত এখানে হিউজ স্টকে রেডি আছে। আরো দুটো ঘর ভর্তি মাল রাখা আছে।
এগুলো কি সার্কেল অবস্থায় আছে কাটা নাকি
এটা হ্যাঁ, এটা এই সব জিনিস যেটা সার্কেল আছে এটা হাইড্রোলিক মেশিনে লাগবে, যেহেতু আপনার এটা সার্কেল যেমন এটা থাকবে, এটা হাইড্রোলিক মেশিনে রেডি হয়।
এগুলো সব বস্তায় ভরা রয়েছে, তাই তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে এটা। এটা আইটিসি পেপারগুলো দেখুন কত কাটিং সুন্দর সুন্দর আছে, বিভিন্ন বিভিন্ন রকমের ডিজাইন আপনি পেয়ে যাবেন এখানে।
মানে এগুলো বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে,
এইসব স্টক আরো আছে, আপনাকে চলুন এসে দেখাই। আরো দুটো গোডাউন যেটা আছে আমাদের ওখানে দেখাই পুরো স্টকগুলো আপনাকে। আমাদের মেশিন এখানে নিজস্ব এটা কাটিং হয়, যেটা আপনার ডায়মন্ড ডিজাইন দেখিয়েছিলাম।
মানে এই পেপারটা কাটিং করে সার্কেল করা হয়, তাই তো?
হ্যাঁ, কাটিং করার পর সার্কেল হয়, তারপরে স্টকটা এই ফ্যাক্টরিতে রেডি করে চলে আসে। তারপরে এখানে দেখবেন আপনি ডিসপ্যাচে গাড়িও লাগানো আছে, রেগুলার লোক এক টন, দু টন, তিন টন, পাঁচশো কিলো, যেমন ওনার কমফোর্টেবল আছে উনি স্টক নিয়ে এখান থেকে যেতে পারবে। তারপরে দেখুন এখান থেকে অনেক স্টক এখানেও আছে, আপনি দেখুন রোলও পেয়ে যাবেন, অটোমেটিক যেটা মেশিনের রোলে যেটা machine আছে ওর জন্য রোলও পেয়ে যাবেন।
যেটা রোল দেখালেন, যে রোলটা দেখালেন সেই রোলগুলো, তাই তো?
হ্যাঁ, অনেক হিউজ স্টক আরও আছে, আমি দেখিয়ে দিই। আর দু দু তিন তিনটা গোডাউন এখানে ভর্তি আছে। এটা আইটিসি মাল দেখুন পুরো ভর্তি আছে এখানে, আপনি আসুন এখানে দেখাচ্ছি। সব টোটাল আইটিসি ম্যাটেরিয়াল আছে, গোল্ডেন ম্যাটেরিয়াল আলাদা আছে, সব সমস্ত আমাদের কাছে রেগুলার স্টকটা রেডি আছে। আপনাকে আরেকটা ফ্যাক্টরিতে দেখাই, যেটা গোডাউনে দেখাই, ওখানে রোলও আছে, যেটা হিউজ স্টকের মধ্যে আছে। যেহেতু দেখুন এখানে আরেকটা গোডাউন আছে যেটা ফ্যাক্টরির মধ্যে পেপার রেডি আছে, তারপরে রোলস রেডি আছে, র মেটেরিয়াল আপনার রেডি রাখি। সম্বন্ধ জিনিসে আপনার আবার র মেটেরিয়াল লাগবে, তারপরে ডাইসের, এখানে আমি ডাইসও দেখিয়ে দিচ্ছি কত হিউজ স্টকে দেখুন ডাইস আমার রেডি আছে।
ডোনাগুলো যেটা আপনি দেখছিলেন, ডোনাগুলো ফিনিশিং জন্য সাত ইঞ্চি আট ইঞ্চি ছোট সব সব টোটাল আপনি এখানে সব রেডি স্টক পাবেন।
মানে ছোট বড় বিভিন্ন ধরনের ডোনা রয়েছে, তাই তো?
এসব আমরা ম্যানুফ্যাকচার করি, এটা আমরা বানাই বানিয়ে রেডি করে রাখি। তারপরে হিটার্সগুলো লাগবে, আগার স্টোন হিটার্স ইয়া আপনাকে কোনো জিনিসের স্পেয়ার পার্টস লাগবে, তো টোটাল আপনি দেখুন বেল্ট হিটার থেকে স্টোন হিটার আপনি সব জিনিস পেয়ে যাবেন এখানে টোটাল। যেহেতু আপনাকে ম্যানুফ্যাকচার করি, আমি দেখুন পাম্পের জিনিসগুলো, এসব পাওয়ার প্যাকের জিনিস আছে যেটা হাইড্রোলিকে তৈরি হয়, সব জিনিসের পার্টসগুলো আমরা রাখি। যেহেতু ওটা ছাড়ুন, আপনি নাটও আমরা এটা রাখি, যেভাবে আপনার দরকার পড়বে নাটও এখানে পেয়ে যাবেন। মতলব সার্ভিসের জন্য আপনার কোনো ইস্যু হবে না। যবে আপনি ভরসা করে এখানে আসছেন, তা আপনাকে রিপিটেড অর্ডারও নেব, আপনাকে সাপ্লাইও করব, আর আপনার চ্যানেল মাধ্যমে আপনার বিজনেসটাও বাড়াবো।
তো আপনাদের এখানে ডায়ের স্টক আর হচ্ছে পার্টসের স্টক রয়েছে, তাই তো?
হান্ড্রেড পার্সেন্ট স্যার। আপনি দেখতে পাচ্ছেন এখানে সব ডাইসগুলো আছে, কাটার্সগুলো আছে, যেটা লোক কাটিং করে, যেটা আপনার র মেটেরিয়াল কাটিং করে, যেটা সার্কেল কাটিং হয়, আমাদের ফ্যাক্টরিতেও কাটিং হয়। কোনো অন্য জিনিস আগার কাটিং machine নিতে চাইবে তো এই machine নিয়ে আপনি কাটিং করতে পারবেন। আর আমরা যেটা ম্যানুফ্যাকচার করি, machine ম্যানুফ্যাকচার করি, তো আমাদেরকে এটা পার্টস রাখা স্বাভাবিক আছে, কেন সার্ভিসের জন্য সবসময় লাগে। ইনিশিয়ালি কাস্টমার ওয়েট করতে পারবে না, ওনাকে ফার্স্ট ডে ফার্স্ট সার্ভিসটা দিতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে আগার ওনার কোনো জিনিস বন্ধ আছে তো আমাকে ওখানে সার্ভিস দিতে হবে, এটা আমার দায়িত্ব আছে, আমি এটা নিশ্চয়ই ওটা ফুলফিল করি কাস্টমারের। আপনি দেখুন, আপনাকে লাইভ দেখাচ্ছি। আমাদের এটা যেটা machine রেডি হচ্ছে, এইট রোল machine, এটা বাইরে কাস্টমাইজেশনের জন্য যাচ্ছে।
মানে আপনারা নিজেরাই তৈরি করছেন, তাই তো?
হ্যাঁ স্যার, আমরা সিলিন্ডারও ম্যানুফ্যাকচার করি, পার্টসও ম্যানুফ্যাকচার করি। যেটা চাকাগুলো যেটা আছে রেডি হচ্ছে, পার্টসগুলো যেটাই লাগবে কাস্টমার যেমন ভাবে চাইবে ওই হিসাবে রেডি করতে পারবো। সিলিন্ডারগুলো আপনাদের রেডি হিউজ স্টকে থাকবে। আগার কোনো লোক স্পেয়ার পার্টস নিতে চাইবে, আপনার ভিডিও মাধ্যমে একটা জিনিস বলে দিই, কোনো লোক আগার স্পেয়ার পার্টস ওনার machine বন্ধ আছে, জিনিসটা চালাতে পারছে না, আমাদেরকে আগার চাইবে কি আমি এই জিনিসটা আপনার মেশিনটা রেডি করে দিই, তা আমরা ওটাও করে দেবো। কেন অনেক জিনিস আমি দেখেছি কি সার্ভিস পাওয়া যায় না সব জায়গাতে, আমি সার্ভিস ইস্যুটা আপনার সর্ট আউট করবো। আগার এক্সিস্টিং কাস্টমার আছে আর যে লোক নতুন machine নিচ্ছে ওনার জন্য হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করবো, ওনাকে চেষ্টা করবো কি আপনাকে বিজনেসটা দু মাসের মধ্যে আপনার ভালো করে দেবো।
আচ্ছা, আপনারা এই র মেটেরিয়ালস এবং machine কত দূর পর্যন্ত সাপ্লাই করে থাকেন?
আমরা পুরো অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাই করি। বেসিক্যালি আমরা ইস্টার্ন জোনটা করি, সব জায়গাতে আমাদের মাল যায়।
আচ্ছা স্যার, ধরুন কোনো দর্শক বন্ধু আপনাদের কাছে machine নিয়ে ব্যবসা শুরু করলো, এবার প্রোডাক্টগুলো তৈরি করে মার্কেটিংটা কি করে করবে?
মার্কেটিং সম্বন্ধে বলবো কি আপনি মার্কেটিং অনেক ইজি আছে, যেহেতু আপনার এটা ছোট মার্কেটের জন্য আপনি আবার চাইবেন, তা আপনার যে অঞ্চলে আছে, আপনার ভিলেজে যেটা আছে, আগে ওখানকার প্রোডাক্টগুলো সেল করবেন, ইজিলি হবে, আপনাকে বেশি খাটতে হবে না। আপনি নিজস্ব ওনার দোকানে যান, আপনি সার্ভিসে দেখুন, আপনার কি প্রোডাক্ট লাগছে ওনার থেকে জিজ্ঞেস করুন, ওই রেটে আপনি সাপ্লাই করুন, নিজস্বই বিক্রি হবে। কেন এটা কোভিডের পর অনেক হিউজ স্টকের মধ্যে আমাদের ডিমান্ডের মধ্যে স্টকটা যাচ্ছে।
লোক নিচ্ছে। আপনার পরিশ্রম একটু করতে হবে, মাস দু মাস আপনার পরিশ্রম করবেন তো নিশ্চয়ই আপনার রেজাল্টটা বেশি ভালো আসবে।
স্যার, এই ব্যবসা শুরু করতে কি কোনো রকম লাইসেন্সের প্রয়োজন হতে পারে?
হ্যাঁ, নিশ্চয়ই হবে। আপনার ট্রেড লাইসেন্স আর জিএসটি লাগবে। জিএসটি আপাতত একটা সেকেন্ডারি ব্যাপার আছে, আপনি ট্রেড লাইসেন্স নিতে পারেন, কেন আপনি যেহেতু কমার্শিয়াল বিজনেস করবেন, আপনি ঘর থেকেই চালু করতে পারেন, লেকিন ট্রেড লাইসেন্স নিশ্চয়ই নেবেন।
তো আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা আরেকবার একটু বলে দেবেন।
আমার কলকাতাতে ফ্যাক্টরি আছে, অফিস আছে, আমার কোম্পানির নাম আছে জয় মাতা দি ইঞ্জিনিয়ারিং। আপনি এখানে কলকাতাতে যবেই আসবেন, আমার নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া আছে, আপনি আমাদেরকে কল করুন। আমার অফিস দশটা থেকে আটটার মধ্যে খোলা থাকে, সানডে বন্ধ থাকে, মানডে টু স্যাটারডে ওপেন থাকে।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
Thank you sir.